সেটা ভিন্ন কথা। কিন্তু নবীজি থাকতে আবু বকরের কোনো মেল ছিল না। হাদিসও একটা মনে পড়ে গেল, একদিন এক ঘটনা ঘটলো, মজার ঘটনা, বুখারী শরীফের হাদিস। তা হলো যে নবীজি গেছেন এক বৈঠকে, এখানে একটু ঝগড়া হয়েছে। ও এই ছেলেটাকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করতেছে, তুমি এত বড় দুষ্ট করবে বাচ্চাটা, সাংঘাতিক দুষ্ট ছেলে, আশ্চর্য। এখানে উচিত এদেরকে লাঠি দিয়ে পিটানোর কোনো একজন দায়িত্বশীল। এই সমস্ত ছেলে
ভলেন্টিয়ার নাই, ভলেন্টিয়ার।
পুরো পরিবেশটা নষ্ট করতেছে। কি কি কথা বলতেছিলাম, হাদিস বলতেছিলাম। নবীজি গেছেন এক বৈঠকে। আমি তো আসলে ওই যে কোনো ওয়াজ বানানো না যে এই কইতে থাকবো আর এটা শুরু করলে একটার পর একটা, তা না, আমার যেটা মাথায় আসে ওইটা বলি। এক হাদিস, নবীজি গেছেন সালিশ বৈঠকে, সালিশ বৈঠকে গেছেন, নামাজের আজান হয়ে গেছে, আর আজানের পরে মানে বেলাল দেখতেছেন নবীজি তো আসতেছেন না এখন, জামাতের টাইম হয়ে গেছে। আর জামাত তো তখন কিসে, ওই সূর্য দেখে, দিনের বেলা সূর্য দেখে, রাতের বেলা তারকারা দিয়ে চাঁদ চাঁদ এগুলো দেখে দেখে, ঘড়ি তো ছিল না। তো বেলাল সূর্য দেখতেছে, সূর্য দেখে আর মনে মনে কয় আমি তো ঘড়ি দেখতেছি, কিনা নামাজের টাইম তো জামাতের টাইম তো বড় হয়ে যেতেছে, নবীজি এখন আসতেছেন না, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। দেখ আবু বকর কি দেন নামাজ পড়া, কি পাওয়ার বেলাল। যে বেলাল ছিল গোলাম, খাইতো মায়, তারে হযরত আবু বকর কিনলেন, কিনে আজাদ করে দিলেন। ওই বেলালকে আবু বকর বলে, আবু বকর যান নামাজ পড়া, আবু বকর যান নামাজ পড়া। আবু বকর মনে মনে বলে কি, আল্লাহর দরকার পড়লে নামাজের টাইম পিছিয়ে দিবে, নবীজি থাকতে আমি কেন নামাজ পড়ব? আবু বকরের মনে আল্লাহ পাক তার হাবিবের জন্য নামাজের টাইম পিছিয়ে দিতে পারে, যে কোনো কিছু করতে পারে, এই নিয়ে আমার টেনশনের কি আছে? তুই চুপ কর, তা নবীজি আসে। কিন্তু মানে অনেক দেরি হয়ে যাচ্ছে। এক পর্যায়ে মানে বেলাল আবু বকরের ধাক্কা দিয়ে সামনে দিয়ে একামত দিচ্ছে, একামত দিলে সব দাঁড়াই গেছে। সব যখন দাঁড়াই গেছে, আবু বকর কি করবে, বাধ্য হয়ে আল্লাহু আকবার ইমামত শুরু করে দিয়েছে। ইমামত যখন শুরু করছে, আর ঠিক ইন the টাইমে, ওই টাইমে নবীজি মসজিদে ঢুকছে। সুবহানাল্লাহ, কই তো কত ভাগ।
মসজিদে ঢুকছে। নবীজি ঢুকলে অবস্থা কেমন হইতো? নবীজি যখন কোথাও উকি মারতেন, চেহারাটা সামনে বাড়াইতেন, তো চেহারার আলোর ঝলকানিতে, চোখের নূরের ঝলকানিতে পুরো এলাকা আলো ঝলমল হয়ে যেত। এবং চোখের আলো এত ছিল যে সামনের দেয়াল পুরোটা আয়না হয়ে যেত। তো নবীজি মসজিদে ঢুকছে, আলোর ঝলকানি পড়ছে, এখন সাহাবীরা সব নামাজের মধ্যে গেলে এমন করে, বুঝেছেন? হাত বান্ধা তো, এই আবার কেউ কেউ এরকম করতেছে। কথা কথা তো বলা যাবে না, এর আগে কথা বলা যায় ছিল, তখন কথা বলা নিষেধ। কথা বলা যায় থাকলে তো কেউ আবু বকর আপনি চলে আসেন, নবীজি এসে গেছে, আর কথা বলা যায় ছিল। এখন এরকম আঙ্গুল আওয়াজ করা শুরু করছে। আবু বকর সিদ্দিক উনি মনে মনে ভাবলেন কিছু একটা ঘটছে, উনি নবীজি আসছে। তো চোখের কোনা দিয়ে দাঁড়াইয়ে এরকম পিছনের দিকে ঘাড়ের উপর দিয়ে তাকাইছে, চোখের কোনা দিয়ে তাকাইয়া বুঝতে পারছেন নবীজি এসে গেছে। নবীজি এসে গেছেন বুঝতে পেরে পিছনে আসা শুরু করছে। নবীজি বললেন, আরে তুমি নামাজ পড়ো, ইশারা করো। আবু বকর দুই হাত উপরের দিকে উঠে কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে আর পিছনে আসে, পিছনে আসে। নবীজি গিয়ে নামাজ ইমামত, সব দোষ তো বেলালে, কিন্তু নামাজ শেষ করে নবীজি বললেন, আবু বকর তোমারে বললাম তুমি নামাজ পড়ো, তুমি পিছনে আইলা কেন? তখন আবু বকর একটা জবাব দিচ্ছে, ওইটা বলার জন্য এত লম্বা কথা শুরু করেছে। কি? লা ইয়ানবাগি লিবনি আবি কুহাফা আইয়া উম্মাল কওমা ফীহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু কুহাফার বেটার জন্য এটা সাজে না নবীজি বিদ্যমান থাকা অবস্থায় ইমামতি করা। তো নবীজি থাকতে আবু বকর ইমামত করতে পারেন না, তো নবীজি থাকলে অলিপুরি ওয়াজ করতে পারে। নবীজি থাকতে থাকলে এ খালিদ সাইফুল্লাহ আইয়ুবী আর আব্দুল বাসেত খান আর ওই মুফতি দেলোয়ার হোসেন অমুক তমুক তারা ওয়াজ করতো। নবীজি নাই বলে আজ আমরা বসছি, আল্লাহ পাক আমাদেরকে বসাইছে। নবীজি লাইসেন্স দিয়ে গেছেন, তোরা বসবি, তোরা বসবি, এই লাইসেন্সটা দিয়ে গেছে, দেওয়ার কারণে আমরা বসি। আপনাদের কারণ কি? নবীজির দরবারে বসে সাহাবা একরাম যে মন নিয়ে থাকতেন, যেই অ্যাটিটিউড তাদের ছিল, যেই বডি ল্যাঙ্গুয়েজ তাদের হইত, যেই মনোভাব তাদের থাকতো, ওই মনোভাব নিয়ে, ওই বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে যে বসবে, আল্লাহ পাক তাকে ঠিক দরবারের রিসালাতে যেমন নূরে নবুয়ত, এই ইলমে ওহীর নূর আল্লাহ পাক সাহাবা একরামের সিনায় পৌঁছাইতেন, আজও আপনাদের সিনায় ওই রকম নূর আল্লাহ পাক দান করে দিয়েছেন।
এই সিলসিলা কিয়ামত পর্যন্ত চলতে থাকে, এই সিলসিলা চলতে থাকে। এজন্য আমি ওয়াজ করার থেকে বেশি চেষ্টা করি যারা শুনবে তারা যেন এদিকে বেশি আগ্রহী, এই চেষ্টাটা করি। আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত অনেক বকাবকি করছি, ধমকাইছি কেন? এই জন্য যে আপনারা রেডি হন, আপনারা রেডি হইলে আল্লাহ পাক দিবে। এই কানটা কি জানেন? এই কানটা হলো নজেলের মতো, নজেল। এটা একটা নজেল তো না, এটা হলো ওই যে গাড়ির তেল নেওয়ার যে এইটা থাকে, ওটা কি কয়? আরে তেলের ট্যাঙ্কিতে তো তেল যাবে, কিন্তু একটা মুখ থাকে না, ওইটা আটকানো থাকে, দেখি থাকে আটকানো, ওইটা পেট্রোল পাম্পে গিয়ে খুলে দেয়, খুললে পরে তার মধ্যে নজেল ঢোকে, তার মধ্যে নজেল ঢোকে, ওই নজেল দিয়ে তেল যায়। কিন্তু যদি ওই ফুটার পরে গিয়ে যদি কোনো বেড়া থাকে, ওই বেড়া পাস করে তেল আর ট্যাঙ্কিতে ঢোকে না, বাইরে তেল গড়াই গড়াই পড়ে যায়। ঠিক তেমনি ভাবে রব্বুল আলামিন আমার আপনার কান দিচ্ছেন কোন কারণে? তো কুদরতি নুরানি নজেল এর মধ্যে ঢুকবে এবং এটা ঢুইকা তেলের মধ্যে যাবে, কিন্তু তেল যার অন্যদিকে চলে যায় তার তেলে ঢাকনা পড়ে যায়, তেল যার অন্য খেয়ালে যায় তার তেলে ঢাকনা পড়ে যায়, এখান দিয়ে তো যায় কিন্তু তেলের মধ্যে ঢোকে না। ঠিক, আমি ঠিক কইতে কইছি, আমি তো ঠিক কথাই কইতেছি, বেঠিক কথা কইতেছি, ঠিক কথা বলতেছি। এই জন্য তিন জিনিস একসাথে করে শুনতে হয়। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু।